Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের সব খবরাখবর সবচেয়ে আগে, সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে আমরা গতকালকেই জানিয়েছিলাম যে সুপ্রিম কোর্টের কিন্তু গ্রিন সিগন্যাল, অর্থাৎ সুপ্রিম কোর্ট গতকালই দিয়েছিল, অর্থাৎ ছাড়পত্র ছিল, সেখানে কোনো রকম স্টে নয়, সরাসরি এই প্যানেল কিন্তু প্রকাশ হতে পারে। এবং তার আগে এসএসসি জানিয়েছিল গত পরশু 23 তারিখে যে আপার প্রাইমারি প্যানেল প্রায় 14,052 জনের যে তালিকা, সেটা কিন্তু তারা প্রকাশ করবে অ্যাজ পার ডিভিশন বেঞ্চে, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারে। তো দীর্ঘ প্রায় 9 বছর, একদম এত বড় একটা সময়, তো সেই সময়ে কিন্তু আজকে কোথাও গিয়ে সেই সময়ের পরিসমাপ্তি কিন্তু ঘটলো। কারণ সুপ্রিম কোর্টের আরও যে সমস্ত টুকিটাকি মামলাগুলো আছে, এটুকু পরিষ্কার সুপ্রিম কোর্টে কালকের অবজারভেশনে যে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু আর সেই অর্থে এর উপর খুব একটা হস্তক্ষেপ করবে না। তো দেখতেই পাচ্ছেন প্যানেল প্রকাশিত হয়েছে। তো প্যারা টিচার এটা ছাড়াই West Bengal Central School Service Commission Acharya Sadan থেকে এটা provisional panel under the first SLST 2016 for the recruitment of assistant teacher। তো বুঝতেই পারছেন, আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে কিন্তু এরকমভাবে টোটাল 886 পাতার প্যানেল প্রকাশিত হয়েছে। যেটা বলছিলাম সুপ্রিম কোর্টের অবজারভেশন, সুপ্রিম কোর্টে গতকালকে যে বিষয়গুলো উঠে এসেছে সেখানে কিন্তু একটা মজাদার ঘটনা আছে। সেটা হচ্ছে কমিশনের তরফ থেকে যে আর্গুমেন্ট রাখা হয় সেখানে কিন্তু একটা বিষয় পরিষ্কার বলা হয় যে কারি কারি শূন্যপদ কিন্তু এই ক্ষেত্রে রয়েছে, অর্থাৎ এই 14,052 জনের পরেও কিন্তু কারি কারি শূন্যপদ রয়েছে এবং সেক্ষেত্রে এই সুপ্রিম কোর্ট যেন এই বিষয়টাকে ছাড়পত্র দিয়ে দেয় যে এই প্যানেল প্রকাশিত যাতে হয় এবং তারপরে যেন এখান থেকে কাউন্সিলের প্রক্রিয়া করে নিয়োগ পর্যন্ত যেন নিয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে একটা ছোট্ট অবজারভেশন আমাদের যে এই যে দুটো ইকুয়েশান, যে আমাদের কাছে অনেক শূন্যপদ রয়েছে এবং সুপ্রিম কোর্টে মাননীয় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যারের যে অবজারভেশন, তাতে করে একটা বিষয় পরিষ্কার, এরপরে ফার্দার যারা ইরেগুলারিটিস ধরে দেবেন বা বেনিয়ম ধরে দেবেন তার জন্য এই রিক্রুটমেন্টটা আটকাবে না। 14,000-এর উপর আর কোনো আটকানোর কোনো জায়গা নেই, সে যে মামলাই হোক, মূল মামলা, সাবমূল মামলা, এসব যাই হোক না কেন। তো এই জায়গাটা এই 14,000 নিয়োগ তো হচ্ছেই, কিন্তু পরবর্তী ক্ষেত্রে ইরেগুলারিটি যদি ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে যে এক্সট্রা আরও যে সিট ফিউচার ভ্যাকেন্সি, সেখান থেকে কিন্তু লিটিগ্যান্ট যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেই যে রাস্তাটা খুলবে। এটুকু কালকের অবজারভেশনে বোঝা যাচ্ছে, কারণ কারি কারি শূন্যপদ এটা বলার অর্থই হচ্ছে যদি কেউ ভুল প্রমাণ করতে পারে তাহলে তারা এক্সট্রা যে সিট বা ফিউচার ভ্যাকেন্সি সেখানে কিন্তু নিয়োগ পেতে পারে। বাট এই 14,000 নিয়োগ হচ্ছেই, এটুকু আমরা অকপটভাবে বলতে পারবো, কারণ 9 বছর পরে এই যারা এই বিষয় নিয়ে এতদিন লড়াই টড়াই করছিলেন তাদের কিন্তু আজকে কোথাও গিয়ে সুরাহা হয়ে গেল এবং পুজোর আগেই দেখবেন নিয়োগপত্র তারা হাতে পাচ্ছেন। তো যাই হোক, সব থেকে বড় খবর আপনাদের দিলাম। তো আপার প্রাইমারি প্যানেল 9 বছর পরে কিন্তু ফ্রেশভাবে কিন্তু প্রকাশিত। ধন্যবাদ সকলকে।